আরে ডেকে দেখি তারপরে তো তুলবে।
পুচকি পুচকি উচ্ছে হয়েছে, পুচকি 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 পুচকি, একদম পুচকি পুচকি উচ্ছে। এইখানটা অনেকগুলো আছে, এই দেখো।
এগুলো বেশ ভালো লাগছে এই যে।
নে নে নে, তুই দেখো, আমি এর ভিতরে ঢুকছি কিন্তু।
আচ্ছা
তুই একটু দূর থেকে যা, দূর থেকে যা,
দূরে থেকে কেন, এখানে ভালোই লাগে।
একটু বাইরের দিকে যা, তারপরে ভালো লাগবে। নাহলে একটা কাজ কর, তুই হচ্ছে
যা আর একটু যাও, আর একটু যাও, আর একটু যাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরও আরও রয়েছে তো, অনেক রয়েছে,
কত ছোট ছোট উচ্ছে হয়েছে এখানে। আর এই পুরো ক্ষেতটাই হচ্ছে উচ্ছে।
কিন্তু ছোট ছোট।
আর এখানে ছিল টমেটো গাছ, টমেটো গাছ তো এখন নেই, তো এখন হয়েছে এই উচ্ছেগুলো, অনেক অনেক উচ্ছে হয়েছে।
ওই দিক থেকে বেরিয়ে যাবো মাসে, চলো নাকি ওই দিক থেকে বেরোবে?
এদিক থেকে বেরাবো, ওইদিকে ওই
আচ্ছা চলো। উপরে অনেকগুলো ঝুলছে, আর এই যে উচ্ছে গাছ, এটা উচ্ছে গাছ।
আমারগুলো দেখো, আমি যে পারছি সেগুলো দেখো।
পেরো না গো, বেশ ভালোই ঝুলছে, দেখতে ভালো লাগছে তাই না? এটা একটু বড় আছে,
কেউ বকবে না তো?
বকবে না? ওটা তুলছো কেন? উচ্ছে নিয়ে তুমি কি করবে, বাড়ি নিয়ে যাবে তো? ওই যে সব থেকে বড় উচ্ছে, ওটা সব থেকে বড় উচ্ছে। ওই একটা ঝুলছে তোমার মাথার উপর, এই তো এই তো এই তো এই তো, এই দুটো দুটো। হ্যাঁ আচ্ছা ছোট।
ছোট ছোট এগুলো।